গেল।
এরকম।
হ্যাঁ, এই গরুটা খুব পথ বাড়ে বাবু।
হ্যাঁ গো, তাহলে শিয়াল মানুষের একটু আড়াল হলি তো ওই ছাগলকে ধরে খেয়ে নেবে,
বাবা কত খেয়ে
ভেড়া টেরা সব।
সব।
এইদিকে কত খাইলে এই দাসে পুকুর দিয়া ওই ডুম দে, তারপর ওই যে ঘোষ পাড়ার ওদের।
হুম।
অনেক ছাগল শিয়ালে খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক ছাগল খেয়ে নিলে। তারপর আমাদের পাড়াতে খেয়েছিল, আমাদের পাড়াতে ওই
আমার
আর সন্ধ্যেবেলায় হাঁস আর মুরগি খায়।
ইয়া
প্রশান্ত আছে না,
ওই দেখো তরুণে খেলে, তারপরে ওই এ দেখিলে গো ওই কটার খেলে,
নানুরে কান্দর আছে, কান্দর
হ্যাঁ
তারপরে ওই ভুবনদের খেলে,
নিয়ে কান্দরে গাইয়ে সে কান্দরে জলে সরষে গম লাগাই।
হ্যাঁ, ও
ভুবনদের খেলে সদ্য
নিয়ে মনে কর আমার হয়তো খানিক আছে, এখানে সেখানে মেশিন আছে কান্দর
হ্যাঁ,
তাও খেয়ে নিলে।
করিয়ে নিয়ে মেশিনটা লাগিয়ে সে সরষেতে জল দেবে, সরষে না গম ব্যাটা গম যাই হোক নিয়ে জল দেবে, নিয়ে ওটা লাগছে একটু বছর 4 হবে
হুম হুম
তো সেই জালে পড়ে গিয়েছিল।
না না জালবার নাই।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে বলছি দেখলাম তোমার সঙ্গে, বললাম না রে ভাই যাই না কান্দরে কোথাও, আমি থাকবো, জল দেবো আমি সরষেতে।
হুম
বলছে না আমি যাবো।
হুম হুম,
বলছে চো লোকে নিয়ে আইছে, হেঁটেও আসতে পারছে, নিয়ে আইছে, নিয়ে মেশিনটা ওরকম চলছে, এখানে বসতে মেশিন আছে একটা
বস্তা।
এরকম কান্দর এরকম জল আছে,
হ্যাঁ
বেশি লাগিয়ে দিলে লালা ঠিক করে দিলে চলছে। বলছে ভাই দেখেছি লালটা বাইরে দেখে আসি,
হ্যাঁ,
ও শিয়াল এসে ও যেমনি গিয়েছে শিয়াল ধরে ফেলে ছেলেটা,
ছেলেটাকে, মানুষের ছেলেকে ধরে নিয়েছে শিয়ালে।
ছেলেকে ধরে নিয়ে ওইখানে মেরিয়ে ঘুঁটে মুটে খেয়ে নিয়েছে, নিয়ে মাথায় একটা ট্যাঙ্ক দুটো পড়ে আছে।
হ্যাঁ, এ বাবা,
ও মা
এ মাগো,
ও আসছে জল থেকে ঢুকে ঢুকান ছেলে ছেলে এসে দেখে তোমার মাথা ওখানে পা এখানে শিয়াল খুব পালিয়ে দুটো শিয়াল
আমারে
দুটো শিয়ালে ছেলেটাকে খেয়ে চলে গেল। আর ও তখন মাঠের জল করা দেখতে গিয়েছে, নিয়ে মাঠের জল,
দেখতে গিয়ে তো বস আমি দেখেছি এইটুকু লালা তো দেখে আসি গা, কান্দর কান্দর কান্দরে হচ্ছে।
ও কান্দর, ও কান্দরের পাড়ে শিয়ালে বাসা।
হ্যাঁ
আর ও আপনার সে কান্দরের জল থেকে মাঠে জল করছে আর কি, আলু সর্ষেতে দেবে।
হ্যাঁ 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 বর্ষা না বর্ষা
আর ছেলেটার নাম বসানো আছে বস্তার উপরে, নিয়ে শিয়ালে এসে ছেলেটা খেয়ে নিয়েছে। এ কি সর্বনাশ। হ্যাঁ তাহলে মানুষ গরু ছাগল শুধু খায় না, মানুষ পেলে বাঘ পেলে খেয়ে নেবে তো।
এসে হ্যাঁ হ্যাঁ বলতে নিয়ে তারপরে এসে
ওই ছোট ছেলে খেয়ে
ওই দেখো
তো শিয়াল দৌড়ে পালিয়ে গেছে
এই এই হাত,
এ হ্যাঁ,
রক্ত মক্ত নিয়ে।
এই হাত।
বাইরে একটু ছেলে
ও তো মাথা খারাপ,
এ মা,
পিলে থাকবে না
ওর মাথা খারাপ।
ও তো কাঁদবে গো।
হ্যাঁ কাঁদবে মানে গামছাটা
হ্যাঁ
তখন।
পেরেছে, নিয়ে ছেলেটাকে মুখটা বেঁধেছে, বেঁধে নিয়ে যাইয়ে মা বাবা সব আছে তুমি।
হ্যাঁ, নামিয়ে দিয়েছে। ও ওই লোকটাও গলায় দড়ি নিয়েছে ওই ছেলেটাকে।